আজকে আমরা এমন একটা বিষয়ে কথা বলবো যেটা আমরা প্রতিদিন করি কিন্তু ঠিকভাবে বুঝি না। সেটা হলো কর্ম, মানে কাজ। আমরা সবাই কাজ করি, কেউ দোকানে, কেউ অফিসে, কেউ বাড়িতে। কিন্তু কখনো কি ভেবেছি এসব কাজই আমাদের মুক্তি দিতে পারে? শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ আমাদের ঠিক এই কথাটাই শেখায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন কিভাবে কর্ম করে ঈশ্বরের পথে চলা যায়। এই জ্ঞান শুধু আধ্যাত্মিক নয়, বরং একেবারে আমাদের জীবনের সঙ্গে জড়িত। এই অধ্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে জনার্দন, আপনি যদি কর্মের চেয়ে জ্ঞানকে শ্রেষ্ঠ মনে করেন, তবে কেন আমাকে এই ভয়ানক কর্মে নিযুক্ত করছেন? অনেক সময় আমরা ভাবি কি, ধ্যান, জ্ঞান বা আত্ম উন্নতি বেশি গুরুত্বপূর্ণ নয় কর্মের চেয়ে। কিন্তু বাস্তবে সঠিকভাবে কর্ম করাই আত্ম উন্নতির পথ। শুধু চিন্তা করে বসে থাকলে জীবনের উদ্দেশ্য কখনোই পূর্ণ হয় না। মানুষ কর্ম ছাড়া থাকতে পারে না। চিন্তা করা, শ্বাস নেওয়া, কথা বলা, এমনকি ঘুমানোও এক ধরনের কর্ম। তাই কর্ম থেকে পালানো নয়, বরং সঠিকভাবে কর্ম করাই উচিত। কেউ কখনোই একটি মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতির গুণসমূহ তাকে বাধ্য করে কর্মে লিপ্ত হতে। তো শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে কর্ম না করে অন্য কিছু করলে তা কর্মের বন্ধনে বাঁধে। তাই হে কৌন্তেয়, মোহমুক্তভাবে সেই উদ্দেশ্যই কর্ম করো। যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, যেমন পরিবার, সমাজ, ঈশ্বর বা মানুষের কল্যাণের জন্য, তখন সেই কর্ম আমাদের মুক্তির পথ খুলে দেয়। অন্যথায় স্বার্থপর কর্ম আমাদের জীবনের সমস্যার শিকড় হয়ে দাঁড়ায়। অতএব সংযোগমুক্ত হয়ে সবসময় কর্ম করো, কারণ সংযোগহীনভাবে কর্ম করেই মানুষ পরম সিদ্ধি লাভ করে।
কর্ম করো, কিন্তু তার ফলে আসক্ত হয় না। যদি আমরা ফলের চিন্তা না করে মন দিয়ে কাজ করি, তাহলে মানসিক চাপও কমে এবং ফলও ভালো হয়। যে যেভাবে শ্রেষ্ঠ কর্ম করে, সাধারণ মানুষ তাই অনুসরণ করে। যে যা মাপকাঠি স্থাপন করে, জনসাধারণও তাই অনুসরণ করে। নেতা, শিক্ষক, বাবা মা, গুরু যারা সমাজে প্রভাব ফেলেন, তাদের কর্ম অনুসরণ করে অন্যরা। তাই নিজের আচরণকে শুদ্ধ রাখাই সত্যিকারের সমাজ পরিবর্তনের পথ। শ্রীকৃষ্ণ এখানে ছোট্ট উপদেশ দিয়েছেন যে শ্রেষ্ঠ মানুষ যা করে বাকিরা তাই দেখে শেখে। তাই আমাদের কাজ এমন হওয়া উচিত যেন কেউ দেখে শিখতে পারে। তাহলে কর্ম হবে জীবন গঠনের পথ। জীবন মানেই কর্ম। আর কর্ম যদি হয় নির্লোভ, নিষ্কাম, ঈশ্বর স্মরণে পূর্ণ, তবে সেই কর্ম তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। তাই পালিয়ে যেও না অর্জুন, নিজেকে পাল্টাও। এই ছিল আজকের কর্মযোগের আসল শিক্ষা। তো আমার বন্ধুরা, জীবনে অনেক কিছুই কিন্তু আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু একটা জিনিস আমাদের হাতে আছে, সেটি হলো কর্ম। ভালো কাজ করুন, নিঃস্বার্থ থাকুন আর নিজের মনটাকে পবিত্র রাখুন। গীতা এটাই বলছে, আর এটাই আমরা সবাই একসঙ্গে চেষ্টা করতে পারি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, আর এমন ভাবগম্ভীর আলোচনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।